জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সরকারের পতন না ঘটানো পর্যন্ত রাজপথে থাকব বললেন মির্জা ফখরুল। খালেদা জিয়ার মুক্তি মানেই দেশের মুক্তি, মন্তব্য লায়ন ফারুকের। এবার বাংলাদেশের মানবাধিকার নিয়ে ফ্রান্স জার্মানির বিবৃতি। রাজপথ থেকে আদালত পর্যন্ত সহিংসতা ছড়াচ্ছে বিএনপি। দ্বাদশ নির্বাচনে সন্ত্রাস জঙ্গিবাদীদের চিরবিদায় জানাতে হবে বললেন এমপি জর্জ। সর্বশেষ জানিয়ে দেব, অক্টোবর নাগাদ ওরা মানচিত্রে থাবা দেবে বললেন শামীম ওসমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। সরকারের পতন না ঘটানো পর্যন্ত রাজপথে থাকব বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আজ রংপুর থেকে তারুণ্যের রোড মার্চ শুরু হলো। যতদিন এই সরকারের পতন ঘটাতে না পারব ততদিন রাজপথে থাকব। শনিবার বেলা 11:15টায় রংপুর নগরী গ্র্যান্ড হোটেল মোড়ে বিএনপি কার্যালয়ের সামনে ভোটাধিকার প্রতিষ্ঠার দাবিতে তারুণ্যের রোড মার্চ শীর্ষক কর্মসূচির উদ্বোধনের সময় তিনি এসব কথা বলেন। এ সময় মির্জা ফখরুল বলেন, বর্তমানে বাংলাদেশের মানুষ শেখ হাসিনার পদত্যাগের এক দফা দাবিতে ঐক্যবদ্ধ। জনগণ ভোটচোর ফ্যাসিবাদী সরকারকে ক্ষমতা থেকে হটিয়ে নির্দলীয় নিরপেক্ষ সরকার প্রতিষ্ঠার আন্দোলন করছে। তাদের ক্ষমতা থেকে নামাতে হবে। এজন্য এবার তরুণরা রাজপথে নেমেছে। নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন করে সব সরকারের পতন ঘটানো হবে। জাতীয় সরকার গঠন করা হবে। ঐক্যমতের ভিত্তিতে ৩১ দফা কর্মসূচির মাধ্যমে দেশকে দুর্নীতি ও শোষণমুক্ত করা হবে। দলের চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসায় সরকার বাধা দিচ্ছে উল্লেখ করে তিনি বলেন, খালেদা জিয়া গুরুতর অসুস্থ। চিকিৎসকেরা বলেছেন দেশে তার আর কোনো চিকিৎসা নেই, তাকে বিদেশে উন্নত চিকিৎসার জন্য পাঠাতে। পারিবারিকভাবে এবং দলগতভাবে আমরা অনেকবার তাকে বিদেশে পাঠানোর দাবি করলেও সরকার তা মানছে না। আমাদের নেতা তারেক রহমানকে অন্যায়ভাবে মিথ্যা মামলায় সাজা দিয়ে দেশে আসতে দেওয়া হচ্ছে না। তিনি বলেন, এই অবৈধ সরকার ১৫ বছর ধরে জোর করে ক্ষমতায় আছে। তারা ২০১৪ সালে ১৫৩টি আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নিজেদের নির্বাচিত দেখিয়েছে। ২০১৮ সালের আগের দিন ভোটের বাক্স ভর্তি করে অবৈধভাবে ক্ষমতায় এসেছে। তারা ব্যাংক লাখ লাখ টাকা লুট করে বিদেশে পাচার করেছে। দেশের রিজার্ভ শূন্য হয়ে পড়েছে। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম অস্বাভাবিক বৃদ্ধি পেয়েছে। এমন অবস্থায় দুর্নীতিবাজ লুটপাটকারী সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে জনগণের সরকার কায়েম করতে হবে। বিএনপি মহাসচিব বলেন, সরকারের পদত্যাগের দাবিতে দেশব্যাপী আন্দোলন শুরু হয়েছে। যুবদল, ছাত্রদল আর স্বেচ্ছাসেবক দলের নেতৃত্বে রোডমার্চ শুরু হয়েছে। রংপুর থেকে এই আন্দোলন শুরু হলো। সরকারের পতন না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। তিনি হুঁশিয়ার উচ্চারণ করে বলেন, শেখ হাসিনা আপনি অবিলম্বে যদি পদত্যাগ না করেন, নির্দলীয় সরকারের কাছে ক্ষমতা না ছাড়েন, লাখ লাখ জনতার যে উত্তাল তরঙ্গ তৈরি হয়েছে সারা দেশে, সেই তরঙ্গে ভেসে যাবেন। শেখ হাসিনার পতন ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। তারুণ্যের রোডমার্চের উদ্বোধন করে বিএনপি মহাসচিব নেতাকর্মীদের নিয়ে দিনাজপুরের উদ্দেশ্যে যাত্রা করেন। সেখানে তারুণ্যের সমাবেশের সমাপনী ভাষণ দেবেন তিনি।
খালেদা জিয়ার মুক্তি মানেই দেশের মুক্তি, মন্তব্য লায়ন ফারুকের। গুরুতর অসুস্থ বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি মানেই দেশের মুক্তি বলে মন্তব্য করেছেন বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান লায়ন মোহাম্মদ ফারুক রহমান। আজ শনিবার বিকেলে রাজধানীর পুরানা পল্টনে দলীয় কার্যালয়ে বেগম খালেদা জিয়ার রোগমুক্তি কামনায় প্রধান অতিথির বক্তৃতায় তিনি একথা বলেন। তিনি বলেন, বেগম খালেদা জিয়া সুস্থ থাকলে দেশের মজলুম মানুষের জন্য বিভিন্ন দুর্যোগ এগিয়ে আসতেন। এই সরকার পরিকল্পিতভাবে জিয়া পরিবারকে ধ্বংসের জন্য বেগম খালেদা জিয়াকে উন্নত চিকিৎসার সুযোগ না দিয়ে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। অনুষ্ঠানে দোয়া পরিচালনা করেন বাংলাদেশ লেবার পার্টি ঢাকা মহানগরী দক্ষিণের সভাপতি মাওলানা আনোয়ার হোসেন। তিনি বলেন, আল্লাহ তাআলা যেন দ্রুত সুস্থতা দান করেন এবং জনগণের মাঝে ফিরিয়ে দেন। এবার বাংলাদেশের মানবাধিকার নিয়ে ফ্রান্স জার্মানির বিবৃতি। মানবাধিকার সংস্থা অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান ও প্রতিষ্ঠানটির পরিচালক ASM Nasiruddin এলানের ২ বছরের কারাদণ্ডের বিষয়ে যৌথ বিবৃতি দিয়েছে ফ্রান্স ও জার্মানি। শনিবার বাংলাদেশে জার্মান দূতাবাসের ডেপুটি হেড অব মিশন জানোভস্কি সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দুই দেশের বিবৃতিটি পোস্ট করেছেন। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, বাংলাদেশে গণতান্ত্রিক বাধ্যবাধকতার পাশাপাশি আইনের শাসনের প্রতি গভীরভাবে শ্রদ্ধাশীল ফ্রান্স ও জার্মানি বাকি বিশ্বের মতো বাংলাদেশেও মানবাধিকারকে অব্যাহতভাবে সমর্থন দিয়ে যাবে। আদিলুর রহমান খান এবং ASM Nasiruddin এলানের বিরুদ্ধে আদালত যে সিদ্ধান্ত নিয়েছে তাতে অনুশোচনা করি আমরা। এতে আরও বলা হয়, এ পরিস্থিতিতে সরকারের কাছে আমাদের উদ্বেগ প্রকাশ করছি এবং এ ঘটনা নিয়ে তাদের সঙ্গে আলোচনা চালিয়ে যাব। আমরা স্মরণ করি, মানবাধিকার বিষয়ক সংগঠন অধিকারের পক্ষে আদিলুর রহমান ২০১৭ সালে Franco German Prize for Human Rights and Rule of লর পুরস্কার গ্রহণ করেন। প্রতিটি সমৃদ্ধ জাতির জন্য অত্যাবশ্যকীয় বিষয় হল গতিশীল একটি নাগরিক সমাজ। এর আগে হিউম্যান রাইটস ওয়াচ এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মোট ৭২টি মানবাধিকার সংস্থা একই দিনে আদিলুর ও ASM নাসিরুদ্দিনকে নিঃশর্ত মুক্তি দেওয়ার জন্য বাংলাদেশের প্রতি আহ্বান জানিয়ে বিবৃতি দিয়েছে। এছাড়া আদিলুর ও নাসিরুদ্দিনের রায় অসন্তোষ ও উদ্বেগ জানিয়েছে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন। প্রসঙ্গত, বৃহস্পতিবার ঢাকার সাইবার ট্রাইব্যুনালের বিচারক AM Zulfikar হায়াত অধিকারের সম্পাদক আদিলুর রহমান খান ও প্রতিষ্ঠানটির পরিচালক ASM Nasiruddin এলানের ২ বছরের কারাদণ্ডাদেশ দেন। মামলার রায় পড়ার সময় আদালতে রাষ্ট্রের যুক্তরাষ্ট্র, কানাডা, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া বেশ কয়েকটি দেশের পর্যবেক্ষকরা উপস্থিত ছিলেন। জানা যায়, ২০১৩ সালের ৫ মে মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলাম সমাবেশ করে। পরে সমাবেশস্থলে রাত্রি যাপনের ঘোষণা দেয় সংগঠনের নেতারা। তাদের সেখান থেকে সরিয়ে দিতে যৌথ অভিযান চালায় আইন শৃঙ্খলা বাহিনী। ওই অভিযানে ৬১ জন নিহত বলে দাবি করেছিল অধিকার। তবে সরকারের ভাষ্য, ওই রাতে অভিযানে কেউ মারা যায়নি। শাপলা চত্বরের অভিযানের পর ২০১৩ সালের ১০ আগস্ট গুলশান থানায় একটি সাধারণ ডায়েরি করেছিলেন ডিবির তৎকালীন উপপরিদর্শক আশরাফুল ইসলাম। তদন্ত শেষে ওই বছরের ৪ সেপ্টেম্বর ঢাকার আদালতে আদিলুর এলানের বিরুদ্ধে চার্জশিট জমা দেওয়া হয়। এতে ৩২ জনকে সাক্ষী করা হয়। ওই বছরের ১১ সেপ্টেম্বর মামলাটি বিচারের জন্য অভিযোগ আমলে নেয় ঢাকার সাইবার ট্রাইব্যুনাল। এরপর ২০১৪ সালে দুই আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন আদালত।
রাজপথ থেকে আদালত পর্যন্ত সহিংসতা ছড়াচ্ছে বিএনপি। দেশ অস্থিতিশীল করতে বিএনপি রাজপথ থেকে আদালত পর্যন্ত সহিংসতা ছড়াচ্ছে বলে মন্তব্য করেছেন সুশীল সমাজের প্রতিনিধিরা। আসন্ন জাতীয় নির্বাচনকে বানচাল বা প্রশ্নবিদ্ধ করতে বিচারহীনতা ও মানবাধিকারের ধোঁয়া তুলে দেশি বিদেশি শক্তি সক্রিয় উল্লেখ করে শঙ্কার কথা জানান তারা। শনিবার সকালে রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের কাউন্সিল হলে পেশাজীবী সমন্বয় পরিষদের আয়োজনে মুক্তিযুদ্ধের চেতনা ও আগামীর বাংলাদেশ বিষয়ে আলোচনা সভায় তারা এসব কথা বলেন। পেশাজীবীরা বলছেন, নির্বাচন বানচালের জন্য দেশি বিদেশি শক্তির সচল। ডক্টর ইউনূস বাক স্বাধীনতা ও মানবাধিকারের কথা বলে মুক্তিযুদ্ধের বিপক্ষ শক্তি সক্রিয়। নির্বাচনে যোগ্য সৎপ্রার্থী মাঠে থাকার দরকার বলেও মন্তব্য করেন তারা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ আখতারুজ্জামান বলেন, ইনডেমনিটি দেওয়ার বিচারহীনতায় সংস্কৃতি তৈরি হয়েছিল, তারাই আবার এখন বিচারহীনতার কথা বলছে। যারা বাংলাদেশকে বটমলেস বাস্কেট বলেছিল তারাও ষড়যন্ত্রে যোগ দিয়েছে। দ্বাদশ নির্বাচনে সন্ত্রাস জঙ্গিবাদীদের চিরবিদায় জানাতে হবে বললেন এমপি জর্জ। যুবলীগের প্রেসিডিয়াম সদস্য ও কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য ব্যারিস্টার সেলিম আলতাফ জর্জ বলেছেন, জামায়াত বিএনপি অতীতের পেছনের দরজা দিয়ে ক্ষমতা এসে দেশে সন্ত্রাস জঙ্গিবাদ জ্বালাও পোড়াও করেছে। তারা আবার আগামী নির্বাচনে পেছনের দরজা দিয়ে ক্ষমতায় আসার পায়তারা করছে। নির্বাচনে নারী পুরুষ সম্মিলিতভাবে তাদের চিরতরে বিদায় জানাতে হবে। আজ শনিবার সকালে কুমারখালী পৌর বাস টার্মিনাল চত্বরে এক আলোচনা সভা ও কর্মী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আসন্ন সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্তমান সরকারের উন্নয়নের চিত্র তুলে ধরার লক্ষ্যে সমাবেশের আয়োজন করে উপজেলা মহিলা আওয়ামী লীগ। অক্টোবর নাগাদ ওরা মানচিত্রে থাবা দেবে বললেন শামীম ওসমান। নারায়ণগঞ্জ ৪ আসনের সংসদ সদস্য AKM Shamim Osman বলেছেন, ২১ বার শেখ হাসিনাকে হত্যার চেষ্টা করা হয়েছিল। আমাদের স্বপ্নটাকে বাঁচিয়ে রাখুন, তিনিই আমাদের স্বপ্ন। অক্টোবর নাগাদ ওরা মানচিত্রে থাবা দেবে, ক্ষমতায় আসার জন্য নয়, বরং বাংলাদেশকে ধ্বংস করার জন্য ওরা এটা করবে। শনিবার বিকেলে নারায়ণগঞ্জ শহরের ২ নং রেলগেট এলাকায় শামীম ওসমানের আহ্বানে আয়োজিত সমাবেশ জনসমুদ্রে